মানিকগঞ্জের ঘিওরে মুজিব জন্মশত বার্ষিকী উপলক্ষে ম্যারাথন দৌড় অনুষ্ঠিত। তথ্য ও চিত্রে ভ্রাম্যমাণ প্রতিনিধি আল মামুন।
দেশ নিউজ টিভি, সারা দেশ সারাদিন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশত বার্ষিকী পালন উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর ঢাকা ম্যারাথন দুই হাজার একুশ বাংলাদেশ সেনাবাহিনী নয় পদাতিক ডিভিশন উপজেলা প্রশাসন ঘিওরের আয়োজনে ও ঘিওর ইউনিয়ন পরিষদের সহযোগিতায় আজ চব্বিশে ফেব্রুয়ারি বুধবার বিকেলে ঘিওর ডিএন পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ম্যারাথন দৌড়ের উদ্বোধন করা হয়েছে। ঘিওর উপজেলার নির্বাহী অফিসার আইরিন আক্তারের আয়োজনে এ সময় বক্তব্য রাখেন ঘিওর উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ঘিওর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, উপজেলা অফিসার আইরিন আক্তার, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আব্দুল আলিম মিয়া মিন্টু, ঘিওর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ ওহিদুল ইসলাম টুটুল প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন ঘিওর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী। দেশ নিউজ টিভির ভ্রাম্যমাণ প্রতিনিধি আল মামুন ও সাংবাদিক মির্জা সেলিম।
এই দৌড়টি শুরু হওয়ার সাথে সাথে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলটি রানিং করতে হবে এবং আসার পর ফিনিশ করতে হবে, তাহলে আপনার দৌড়টা কাউন্ট হবে।
আমাদের সাথে অংশীদার হতে পারেন, আমরা এতে খুবই আনন্দিত। আমরা শুরুতে ভেবেছিলাম যে এত পার্টিসিপেন্ট হবে না, কিন্তু আজকে দেখে খুব ভালো লাগছে যে অনেকেই আজকে আসছেন পার্টিসিপেট করার জন্য আমাদের সাথে। আপনারা যদি রেজিস্ট্রেশন নাও করতে পারেন কোনো সমস্যা নেই, পরবর্তীতে অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় আছে আঠাইশ তারিখ পর্যন্ত। আপনারা যে কোনো সময় রেজিস্ট্রেশন করে আঠাইশ তারিখের মধ্যে এই রান অপশনে ক্লিক করে অ্যাপসে।
Afrin Jahan Mim, news desk, Desh News T V.